Hello বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি যে আমার চুল এত ঘন আর লম্বা কি করে হয়েছে। তো চলো তোমরা সবাই সাথে থাকো, আর তোমাদেরকে আজকে একদম বানিয়ে দেখিয়ে দেবো যে আমি কি আর কি চুলে ব্যবহার করি। হচ্ছে তোমার দোকান থেকে কেনা তেল নাকি বাড়িতেই আমি তৈরি করে আর কি চুলগুলো এতটা লম্বা আর হচ্ছে ঘন করেছি। আর জানো, একদমই তোমাদের বিশ্বাস হবে না, আমি যেটা তোমাদেরকে আজকে আর কি দেখাবো সেটা তোমরা মন দিয়ে একটু দেখো। হয়তো এরকম ভিডিও হয়তো দেখেছো কোথাও, আমিও কিন্তু মোবাইল দেখেই শিখেছি। কারণ এর আগে আর কি মোবাইলে আমি দেখেছিলাম যে অনেক কিছু আমি ইউজ করেছি, কিন্তু আমার চুল আর কি কিছুতেই আমি ভালো করতে পারিনি। সব থেকে বড় কথা হচ্ছে যাদের একদম চুল আর কি পড়ে যাচ্ছে, খুবই পড়ছে, যাদের আর কি বাচ্চা এক দু মাস হওয়ার পরে এত যে চুল আর কি ওঠা শুরু করে, মানে তখন আর চুল মাথায় আর থাকতেই চায় না। তো তাদেরকে বিশেষ করে আমি বলবো যে তোমাদেরকে আমি আর কি বলছি যে আমি যেগুলো দেখাবো সেগুলো তোমরা একটু ব্যবহার করো, বেশি না, আমি একবার ব্যবহার করতে বলবো, শুধু একবার তেলটা তৈরি করে আর কি ব্যবহার করো, শুধু একবার। তো দেখো ভিডিওটা পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবা। তো দেখো এখানে আমি অ্যালোভেরার আর কি গাছ আমাদের বাড়িতে আমার মেয়ে আর কি লাগিয়েছে, তো এখান থেকে একটা আর কি অ্যালোভেরার আর কি ডাল আমি তুলে নিলাম। তো আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট আর কি গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি দিয়ে বলছি, আমি সত্যি বলছি, গ্যারেন্টি গ্যারেন্টি। তোমরা একবার না হলেও আর কি ব্যবহার করে দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা যে কতটা আর কি কার্যকর। তো আমি শুধু একবার আর কি ব্যবহার করেছিলাম, তাতেই এত যে ফল পাবো সত্যি আমি ভাবিনি। তো আমিও মোবাইল দেখে আর কি এটা আর কি ইউজ করেছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে হচ্ছে একটা অ্যালোভেরা আর কি যদি আগে থাকে তাহলে, এখন তো সবারই বাড়িতে আর কি আছে, মোটামুটি সবার বাড়িতেই আছে, পাওয়া যায়। তো ওখান থেকে একটা আর কি অ্যালোভেরার ডাল আর কি নিয়ে নেবা, নিয়ে ওর ভিতরের আর কি যেগুলো আর কি ভিটামিন জিনিস আছে তো সেগুলো আর কি বের করে নেবে। তো আমি চামচ আর কি ব্যবহার করলাম।
তো আমাদের বাড়িতে সেরকম কিছু জায়গাও নেই যে ভালো জায়গায় গিয়ে ভিডিওটা করব, তো সেটাও নেই। তো আমার চুলগুলো তো দেখলে যে কত ঘন আর লম্বা, তবুও আমি কিন্তু চুলটা কেটে দিয়েছি। এর থেকেও আমার আর কি লম্বা চুল ছিল কোমর অবধি, তো আমি চুলটা একটু আর কি মানে সমান করার জন্য আর কি চুলটা কেটে আর কি একটু ছোট করে দিয়েছি। তো বড় লম্বা চুল না দেখতে মানে সবারই ভালো লাগে, কিন্তু কারোর আর কি হয়ে ওঠে না। তো বন্ধুরা যাদের এরকম আর কি চুল আছে, ছেলে বা মেয়ে, আগে বলি ছেলে হোক বা মেয়ে হোক সবারই কাজ দেবে এটা। আর কি চুল পড়ে মাথা একদম ফাঁকা হয়ে গেছে তাদেরকে বলবো এটা বিশ্বাস করে আর কি বাড়িতে তৈরি করে তারপর মানে নিজের মাথায় আর কি ব্যবহার করো, দেখবে ফলাফল। তো এই যে ফুল, ফুল হচ্ছে একদম লাল জবা, একটা হচ্ছে গোলাপ রঙের আর কি জবা থাকে না, সেটা কিন্তু না, বুঝেছো? দেখবে যেটা একদম লাল হবে সেই জবাটা নিয়ে আসবে। আর মাঝের যেটা আর কি ফুলের যে কুড়ির মতো থাকে ভিতরে, তো ওই আর কি দানাটা আর হচ্ছে তোমার ফুলের আর কি বোটাটা ফেলে দিতে হবে। আর আমি আগে কিন্তু অ্যালোভেরাটা ভালো করে মিক্স করে কিন্তু নিয়েছি, তারপরে এখন আর কি তেল আর কি ঢেলে দেবো। সর্ষের তেল পারলে সর্ষের তেল দিবে, আর যারা নারকেল তেল ভালো আছে তো তারা নারকেল তেল আর কি ব্যবহার করতে পারো। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এখানে মেথি, মেথি কালো জিরে এগুলো একদম লাগবেই, দিতেই হবে। তো এগুলো যদি একটু আর কি বেটে একটু দিতে পারো, বেটে বলতে সেরকম না, একটু আর কি হালকা আর কি চাপ দিয়ে দিলে পরে খুব একটা ভালো হয় আর কি। তো আমার তো সেরকম আর কি কেনা ছিল না, তো আমি বাড়িরগুলোই ব্যবহার করি, যেগুলো আর কি পাঁচ ফোড়ন হিসেবে আর কি ব্যবহার করি রান্নার সময়, তো সেগুলোই আমি ব্যবহার করে নিচ্ছি। তো তোমরা ওরকম করতে পারো বা হাট থেকে আর কি নিয়ে আসতে পারো, দোকান থেকে আর কি। তো তেল আমার তোমার যতটা আর কি মনে করো যে এক মাসের মতো করবা, সপ্তাহে একদিন লাগালেই হবে। তো এক মাসের যদি করো তাহলে সেরকমভাবেই করবা, বেশি করে তেল দেবা, আর যদি কম করো তো কমই দেবা। আর আমাদের তো গ্যাস নেই, তো ওই জন্য আমি দেখো উনুনে আর কি দেখিয়ে দিচ্ছি। তো আমি বারবার করে বলছি ছেলে বা মেয়ে যাদের চুল উঠে যাচ্ছে তোমরা ব্যবহার করো, চুল পড়াও বন্ধ হবে, নতুন চুল গজাবে, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট বলছি। তো কোনো আর কি দোকান থেকে কোনো কিছু আনতে হবে না, যেগুলো বাড়িতে আর কি উপকরণ আছে সেই দিয়ে আর কি কাজ হবে। তো চলো তোমাদেরকে দেখাই এখন ভালো করে আর কি বাটিটা আগুনের আর কাছে বসিয়ে দিলাম, যাতে ভালো করে আর কি আগুনের তাপ পেয়ে যেন ভালো করে তোমার মেথি তারপর হচ্ছে কালো জিরেগুলো ভালো করে যেন তেলটা যেন ফোটে আর কি। তো ওটা অপেক্ষা করে থাকতে হবে। আর তোমরা গ্যাসেও আর কি হালকা আছে আর কি করতে পারো। তো দেখো আমার আর কি রেডি হয়ে গেছে। তো আমি এখন আর কি বাইরে নিয়ে আসলাম হচ্ছে পুকুর পাড়ের এদিকে। তো আমাদের এখানে তো খুব একটা ভালো জায়গা নেই, তার জন্য আর কি বাইরে। তো এটা আমি মুখে মাখা আমার ছিল, তো এই বোতলটা আর কি খালি পড়ে আছে, তো ভাবলাম যে এখানেই আর কি আমি তেলটা আর কি ঢেলে, কিন্তু ছেঁকে মানে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখবা তেলটা, হ্যাঁ, তাহলে পরে ভালো হবে আর কি। তো তেলটা দেখবা যে ফুলটা যেন একদম আর কি লাল থেকে অন্য রঙ আর কি হয়ে যায়, অন্য রঙ আর কি কালারটা যেন চেঞ্জ হয়। তারপরে আর কি ছাঁকনি দিয়ে তেলটা ঢেলে দিয়ে ভালো করে রাখবে। আর এটাই সপ্তাহে একবার মাথাতে লাগাবা, আর হচ্ছে তোমার রাত্রেবেলা লাগাবে, আর সকালবেলা আর কি শ্যাম্পু করার সময় বা স্নান করার সময় শ্যাম্পু দিয়ে আর কি মাথাটা আর কি পরিষ্কার করে নেবা। এটাই করবা সপ্তাহে একবার বা দু সপ্তাহে একবার। ফলাফল তোমারই, যেরকম ব্যবহার করবা সেরকম ফলাফল, কিন্তু একবারই তুমি বুঝতে পারবা। খুব যদি চুল উঠে যায় আর কি, তাহলে সেটার প্রমাণ তুমি একবার লাগালেই পরে বুঝতে পারবে। তো আমি আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক দিন ধরে আর কি করতে চাইছি, যদি কেউ এরকম আর কি থেকে থাকো তাহলে তোমাদের আর কি কাজে আসবে তার জন্য। তো ছেলেদেরকেও বলছি, আর হচ্ছে আমার আর কি দিদিদের বা দাদা বোন সবাইকে বলছি, সবাই ব্যবহার করতে পারো, বাড়ির সবাই, ছোটো বাচ্চারাও করতে পারো। তোমার মানে যাদের আর কি এই সমস্যাটা আছে চুল ওঠা, তাহলে তোমরা চুল আর কি নতুন গজাবে। তোমরা এটা আর কি হাতে কলমে আর কি লিখে নিও, না হলে আমাকে বলো কমেন্ট করে আর কি পরে। তো এই যে বোতলে করে রেখে দিলাম, আর বাকিটা আমি এই ছাঁকনি থেকে বাটিতে নেব, আর মাকে হচ্ছে আমি দেব। মায়ের আর কি চুলগুলো উঠে একদম ফাঁকা হয়ে গেছে। তার উপরে এই যে এখানে আমার ছাগলের বাচ্চাগুলো একদম অশান্তি করছে, আমাকে কোনো কাজই করতে দেয় না। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি তোমাদের আর কি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাদের আর কি এরকম সমস্যা আছে। তো মাকে এই প্রথমবারই আর কি মাখতে দিলাম। চলো।